নটরডেম কলেজ ঢাকা, এটাতে হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। যে এখন লিখিত পরীক্ষার রেজাল্ট যে আজকে প্রকাশিত হলো, এই একটু আগেই প্রকাশিত হলো। তোমরা এটা কিভাবে দেখতে পারবে সে বিষয়ে তোমাদের একদম বিস্তারিত আজকে এখান থেকে জানাবো। দেখো তোমরা হচ্ছে এই ওয়েবসাইটে চলে আসবে, আসার পর এখানে কি করবে, নিচে চলে আসবে। নিচে চলে আসার পর দেখবে এখানে যে নটরডেম কলেজে লিখিত পরীক্ষার ফলাফল। তো তোমরা এখানে কি করবে, আমি নিউ ট্যাবে করলাম, তোমরা জাস্ট এই ট্যাবে ক্লিক করলেও তোমরা পাবে। এবং তোমাদের হচ্ছে এই বিষয়টা একটু যদি বলি, এটাতে কিন্তু অনেকক্ষণ হয় দেখাচ্ছে। দেখো যে টাইম নিচ্ছে, অনেকক্ষণ টাইম নিচ্ছে। দেখো এখানেও আসছে পরীক্ষার ফলাফল। আমি যদি দুই জায়গাতেই ক্লিক করি তাহলে কিন্তু একটু হচ্ছে ওয়েট করতে হবে, মানে এই ওয়েট করতে হচ্ছে, এইটা হচ্ছে মেইন কথা যে এটা ওয়েট করতে হবে অনেকক্ষণ। তো সেক্ষেত্রে এই ওয়েট না করে তোমরা কিভাবে রেজাল্ট পাবে সেই জন্য তোমাদের একটা PDF link দেওয়ার চেষ্টা করছি। দেখো তোমাদের এখানে চলে আসছে নটরডেমে ভর্তি পরীক্ষার যে রেজাল্ট, সেই সংক্রান্ত তোমাদের বিস্তারিত এখানে চলে আসছে। এখানে কিভাবে রেজাল্ট তোমরা দেখবা, এই যে তোমাদের এখানে মৌখিক পরীক্ষার দিন এই এই জিনিসপত্র সঙ্গে আনতে হবে। ভর্তি পরীক্ষার আবেদনের প্রবেশপত্র, এসএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, মার্কশিট। তারপরে দেখো কিভাবে তোমরা সিলেক্ট হয়েছে, এখানে হচ্ছে এসএসসি বাংলা মিডিয়াম, এখানে টাইম দেওয়া আছে, তোমরা এই বিষয়গুলো জানো, এই টাইম এবং রুম নাম্বার বলতে হলের রুম নাম্বার কিন্তু এগুলো, হ্যাঁ। তারপর তোমাদের এগুলো হচ্ছে রোল নাম্বার, প্রত্যেকেরই রোল নাম্বার। আসলে যারা যারা চান্স পেলে তারা তারা অবশ্যই হচ্ছে আলহামদুলিল্লাহ লিখে যাবে কমেন্টে। তো এই বিষয়টা একদম কনফার্ম করব এবং তোমাদের এইটা কমেন্টে এই লিঙ্কটা দিয়ে দিব আমি ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে যে এই লিঙ্কটা দিয়ে দিব। তারপর দেখো এখানে হচ্ছে সায়েন্স ইংলিশ ভার্সন, তারপর হচ্ছে আসো দেখো তোমাদের যদি একটু দেখাই, এখানে হচ্ছে বিজনেস স্টাডিজ এর এগুলা। তারপর একদম পুরা তোমাদের যদি বলি দেখো একদম হচ্ছে এখানে আরো আছে হিউম্যানিটিস, মানবিকের এই হচ্ছে এই রেজাল্ট অনেকগুলাই চান্স পেয়েছো তোমরা। তো এখানে বলছে প্রিন্সিপাল নটরডেম কলেজ ঢাকা। তো এই লিঙ্কটা আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে প্রথম কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিবে। এবং কারা কারা চান্স পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং যদি সমস্যা হয় তাহলে অবশ্যই রোল এবং রুম নাম্বার বলে দিলে আমি হচ্ছে সেটা দেখে দেবো। রোল নাম্বার এবং রোল নাম্বার, রুম নাম্বার এবং সময় তুমি যদি কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলেও আমি হচ্ছে দেখে জানাই দিতে পারবো। তো আজকে পর্যন্ত, পরবর্তীতে যে কোনো আপডেটের সাথেই থাকো।